বর্তমান তার সন্তান অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় আছে। সে আমাদের কাছে অভিযোগ করেছে, আমাদের কাছে বলেছে যে আমাদের সহযোগিতা প্রয়োজন। তো আমাদের কাছে এসেছে। বর্তমান ছেলেটা হসপিটালে আছে, ছেলেটা নেই, তার পিতা এসেছে আমাদের কাছে, আমাদের কাছে সাহায্যের আবেদন করেছে। তো আমরা তাদেরকে কিছু সহযোগিতা করার আশ্বাস করেছি। হয়তোবা তার সন্তানের যে অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে, সেটা আমরা হয়তোবা এতগুলো টাকাও আমাদের কাছে নিয়ে দিতে পারবো না। এটা হয়তোবা তাদের অনেক কষ্ট হচ্ছে। তা আমরা হয়তো কিছু যৎসামান্য কিছু টাকা আমরা তাদেরকে দিচ্ছি এবং পরবর্তীতে আরও কিছু দেবো। আপনার ছেলের নাম কি?
জয়।
তার ছেলের নাম জয় এবং তার বাড়ি হলো আবাসন, বড়পিংলা আবাসন। আপনারা যারা চেনেন তাকে, তারা অবশ্যই তাদেরকে সহযোগিতার হাত বাড়াবেন এবং আমাদেরকেও সহযোগিতা করতে পারেন। আমরা তাদের কাছে সহযোগিতাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তাদের ছবিটা একটু দেখাই। তার সন্তানের বর্তমান পরিস্থিতিটা এইরকম হয়ে আছে। তার হাতের অবস্থাটা খুবই খারাপ। তো তার খুব ইমিডিয়েটলি তার প্রায় লক্ষাধিক টাকার প্রয়োজন। তা আমাদের কাছে বলেছে কিছুদিন হলো। তা আমরা হয়তোবা ব্যস্ততার কারণেও অনেক সময় দেখা যাচ্ছে যে মানুষের কাছে যেতে পারতেছি না। তা আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমাদেরকে কিছু সহযোগিতা করবেন। আমাদের কাছে, আমরা হয়তো তাদের কাছে পৌঁছে দেবো টাকা অর্থগুলো আর কি। তো আমরা সংগঠনের পক্ষ থেকে তাদের কিছু এখন বর্তমান দিচ্ছি। আরও এরকম আমরা দিব তাদেরকে ইনশাল্লাহ, আশ্বাস দিয়েছি। তো আপনারা যদি পারেন তাদেরকে আমাদেরকে কিছু সহযোগিতা করবেন, আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি এভাবে। ঠিক আছে।